যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন। একবার বিশ্বাসটা ভেঙে গেলে সত্য কথাগুলো তখন মিথ্যা হয়ে যায়। এই পৃথিবীতে বোকা তারাই হয় যারা মন থেকে ভালোবাসে। জীবনে খুশি তারাই হয় যারা ভালোবাসার নামে অভিনয় করে। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। কাউকে যদি মন প্রাণ দিয়ে ভালোবাসো তাহলে উপহার হিসাবে তার কাছ থেকে পাবে শুধু অবহেলা আর কষ্ট। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে, আর সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আর আপনজন বদলে যায় সময়ের সাথে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনো তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনো তোমাকে কাঁদতে দেবে না।